কিছু মানবিক ভাইদের কি নিয়ে এখান পর্যন্ত পৌঁছাতে পারছে এবং ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন আমরা যাতে একেবারে নিশ্চয় কিছুই নেই এই ছোট বাচ্চাটি আর এই এইচ্চার মাটিকে একটি ঘর করে দিতে পারি আজকে জন্ম নিয়েছে বাচ্চাটা অথচ গত তার বাবা দুনিয়া থেকে মর্মান্তিকভাবে বিদায় নিয়েছে তো ইনশাআল্লাহ যাতে তাদেরকে একটি নতুন ঘর তৈরি করে দিতে পারে কোনো একজন স্পন্সরের মাধ্যমে এবং সেই পর্যন্ত সবাই দোয়া করবেন শেয়ার করবেন যাতে কোনো একজন ভালো স্পন্সরের হাতে পড়ে আছে এখানে আছে

কারণ আমরা জানি অনেক সময় সন্তানের হাতে মা বাবা খুন হয়ে যায় তো আমরা সবাই সন্তানকে ভালোবাসি ঠিক অনেক সময় স্বামী সন্তান এবং স্ত্রী হত্যার কারণে উপর থেকে দশতলার উপর থেকে পড়ে তিনজন শ্রমিক দুনিয়া থেকে চলে গিয়েছে সেই মরদেহ নিয়ে আসার পরে আমরা তিনটি বাড়িতে দশ হাজার টাকা করে দিতে এসেছি এবং একটি বাড়িতে আশ্বাস দিতে এসেছি যে দিন মজুর ভাইটি দুনিয়া থেকে চলে গিয়েছে তিনজনের একজন তার মৃত্যুর একদিন পর সন্তান ভূমিষ্ঠ হয় তার স্ত্রী ঘরে আছে কান্নাকাটি করবি যে সেই অবস্থাটুকু নেই একেবারে নবজাতক বাচ্চা আজকে সকাল হয়েছে এবং এই দেখেন আশেপাশে তাদের কত প্রত্যন্ত একেবারে প্রান্তিক দুর্গম এলাকা যেখানে একটা রিক্সা চলার মতো অবস্থাটুকু নেই আমার পাশে এলাকার কিছু মানবিক ভাইদেরকে নিয়ে আমি এখান পর্যন্ত আসতে পেরেছি নাহলে আমার পক্ষে আসা সম্ভব হতো না আমরা খুবই মর্মাহত যে তারা আটশো টাকার একটি ভাড়া বাসায় থাকে এবং সেই মজুর ভাইটিও দুনিয়া থেকে চলে গিয়েছে এই ছোট বাচ্চাটিকে নিয়ে এই মহিলার জীবনযাত্রা কত কঠিন হবে সেটা আপনারা বুঝতে পারছেন তা আমাদের কোনো একজন স্পন্সরকে নিয়ে আমরা চেষ্টা করবো একটি ঘর তৈরি করে দেওয়ার জন্য সরকারি জায়গার মধ্যে তারপরে আজকে সেই দশ হাজার টাকা আমি তুলে দিব দশ এই তিনজনের জন্য দশ হাজার করে তিরিশ হাজার টাকা স্পন্সর করছে আমেরিকার শিকাগো থেকে মাহবুবুর রহমান ভাইয়া শ্যামল ভাই ধন্যবাদ জানাচ্ছি মাহবুবুর রহমান ভাইয়া শ্যামল ভাইকে আমাদের একজন মানবিক মানুষ মানবিক সহযোদ্ধা তো আমরা এখন ওনাকে টাকাটা তুলে দিব যাই আসেন আমরা একটু আছে এখানে আছে আচ্ছা আচ্ছা সমস্যা নেই এখানে দশ হাজার টাকা আছে এই দশ হাজার টাকা আপনার আপনার তো স্বামী ছিল নাকি আচ্ছা আপনি একটু এই পাশ থেকে দেখেন হ্যাঁ তো এই বাচ্চাটা আজকে জন্ম নিচ্ছে আচ্ছা যাহক এই টাকাটা 10000 টাকা আপনি আপনার হাতে একটু নিন কিছু বানান বলুন ভন যখন রেখেছি আপনি মনে কিছু রাখবেন না আল্লাহ পাক এই বরিষ্ঠ বাচ্চা ছিল হয়তো আপনার আরো ভালো কিছু রাখছে আপনার জন্য মনে দুঃখ নেবেন না আল্লাহ যা করে ভালোর জন্য করে কারণ আমরা জানি অনেক সময় সন্তানের হাতে মা বাবা খুন হয়ে যায় তো আমরা সারা সন্তানকে ভালোবাসি ঠিক অনেক সময় স্বামী সন্তান এবং স্ত্রীর হত্যার কারণে হয়ে যায় তো জানো না কার ভাগ্যে কি লেখা থাকে এই জন্য পাক যাই করে ভালোর জন্য করে আল্লাহর আল্লাহ ফার্স্ট আমরা মেনে নিব কখনো মন খারাপ করবো না আল্লাহ যা করেছে তা ভালো মনে করে আল্লাহর কাছে আমরা দোয়া করব। আপনাদের তো ঘর নেই নাকি আটশো টাকা একটা বাড়িতে ভাড়া থাকেন আচ্ছা আমি খুব চেষ্টা করবো দ্রুত সময়ের মধ্যে আপনার এবং আপনার বাচ্চার জন্য একটি ঘর তৈরি করে দিতে হ্যাঁ তো আপনি আমাদের জন্য দোয়া করিয়ে আপনার বাচ্চার জন্য আমরা দোয়া করি এই ঠিক আছে আপু আপনাকে আমরা কষ্ট দিব আপনি রেস্টে চলে যান হ্যাঁ তো এই যে ওনার যে ঘর এই ঘর উনি যাতে আটশো টাকা দিয়ে এই বাচ্চাটাকে নিয়ে গিয়ে উনি যাতে আর ইয়ে করতে না হয় ভাড়া থাকতে না হয় এটা হচ্ছে সৌরবিদ্যুতের প্যানেল সৌরবিদ্যুতের বাতি এবং এই খাটটাতে হয়তো বা দিনমজুর ভাইটিতে ঘুমাতো কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস তার সাথে যেটা ঘটে গিয়েছে আল্লাহ শহীদের মর্যাদা দান করুক তাকে এই মৃত্যুটিও কিন্তু অনেক বড় একটি শহীদ মৃত্যু এবং তার বাড়িতে এই প্রত্যন্ত দুর্গম এলাকায় অনেক গভীর রাত এখন আমার এলাকার কিছু মানবিক কি নিয়ে এখান পর্যন্ত পৌঁছাতে পারছি এবং ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমরা যাতে একেবারে নিঃস্ব কিছুই নেই এই ছোট বাচ্চাটি আর এই বাচ্চার মাটিকে একটি ঘর করে দিতে পারি আজকে জন্ম নিয়েছে নিয়েছে বাচ্চাটা অথচ তার বাবা থেকে মর্মান্তিকভাবে বিদায় তো ইনশাল্লাহ যাতে তাদেরকে একটি নতুন ঘর কোনো একজন স্পন্সরের মাধ্যমে এবং সেই পর্যন্ত সবাই দোয়া করবেন শেয়ার করবেন যাতে কোনো একজন ভালো স্পন্সর হাতে পড়ে এবং তিনি যাতে স্পন্সর করে একটি বাড়ির নির্মাণ খরচ এবং আমরা সেই বাড়িতে গিয়ে আরেকদিন আপনাদের সাথে এইভাবে ভিডিওর মাধ্যমে কথা বলতে পারি ততক্ষণ পর্যন্ত সবাই দোয়া করবেন স্পেশালি আজকে দশ হাজার টাকা স্পন্সর করি আমেরিকার শিকাগো থেকে মাহবুবুর রহমান ভূয়া সামাকে ধন্যবাদ দিয়ে বিদায় নিচ্ছি আর নোয়াখালীর চপ জব্বরের সমিরহাট প্রান্তিক চরাঞ্চল থেকে সালাম উলাইকুম রহমতুল্লাহ চল